তুমি দাঁড়িয়ে আছো বিশাল এক পাথরের উপর। হ্যাঁ, এটাই আমাদের পৃথিবী গ্রহ। এর চারপাশে আছে আরও গ্রহ, পাথর, গ্যাস, আর সবই একে অপরকে ঘুরছে। আরে, এ আবার কি হচ্ছে? এর উত্তর রয়েছে নিউটনের মহাকর্ষে। নিউটন বলেন F equal to ma। F হচ্ছে বল, এম হচ্ছে ভর, এ হচ্ছে ত্বরণ। এবং তিনি আরও বলেন প্রতিটি ভর অন্য ভরকে আকর্ষণ করে, আর এজন্যই আপেল মাটিতে পড়ে আর গ্রহগুলো সূর্যের চারপাশে ঘোরে, যা আমাদের সোলার সিস্টেম নামে পরিচিত। ভর আর ওজন আলাদা জিনিস। ভর হচ্ছে পদার্থ কতটা আছে, আর ওজন হচ্ছে ওই ভরের উপর মহাকর্ষ বল। তাই আপনি মোটা নন, আপনি ভুল গ্রহে আছেন। এবার শক্তি সম্পর্কে কিছু বলা যাক। শক্তি এ আবার কি? ওই দেখো, ছেলেটা দৌড়াচ্ছে এবং উপরের দিকে উঠছে। এটা হচ্ছে গতিশক্তি। এবং সে একটি পাথর উপর থেকে নিচে ফেলে দিল, এটা স্থিতিশক্তি। এই যে দেখেন, আমাদের রাশেদ ভাই গাড়ি চালাচ্ছেন এবং হঠাৎ ব্রেক করলেন। গতিশক্তি তাপশক্তিতে রূপ নেয়, ওই স্থানের তাপমাত্রা বেড়ে যায়। তাপ হলো অণুগুলোর গড় গতিশক্তি। এবার দেখা যাক অণুর গতিশক্তি কীভাবে বিদ্যুৎ শক্তিতে পরিণত হয়। বিদ্যুৎ হলো ইলেকট্রনের প্রবাহ। কোনো পরিবাহীর ভিতরে ইলেকট্রন এক স্থান থেকে অন্য স্থানে গেলে বিদ্যুৎ প্রবাহ তৈরি হয়। বিদ্যুৎ দুই প্রকার, স্থির তড়িৎ ও চলতড়িৎ। ওমের সূত্র থেকে আমরা পাই V equal to IR। V voltage, I current, R resistance. কিন্তু মজার বিষয় হচ্ছে বিদ্যুৎ চললে চুম্বক ক্ষেত্র সৃষ্টি হয়। এই বিদ্যুৎ ও চুম্বকত্বের মিলনকে ব্যাখ্যা করেছিলেন জেমস ক্লার্ক ম্যাক্সওয়েল। তিনি চারটি সমীকরণের মাধ্যমে তড়িৎচুম্বক তরঙ্গের জন্ম বোঝান। এই তরঙ্গই হলো আলো। ম্যাক্সওয়েল আমাদের দেখালো আলো ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ। আলো তরঙ্গের মতো এবং কণার মতো আচরণ করে। আলোর এই দ্বৈত চরিত্রের জন্য কোয়ান্টাম মেকানিক্সের জন্ম নেয়। ইলেকট্রনের তরঙ্গ ব্যাখ্যা করার জন্য সামনে আসে শ্রোডিঞ্জার সমীকরণ। কোনো কণার ওয়েভ ফাংশন সময়ের সাথে কীভাবে পরিবর্তন হয় তার ব্যাখ্যা দেন এ সমীকরণে। শ্রোডিঞ্জার সমীকরণ ইলেকট্রনের তরঙ্গ ব্যাখ্যা করলেও একটি সীমাবদ্ধতা ছিল।
হাইজেনবার্গ সমীকরণ বলে আমরা কখনো একসাথে ইলেকট্রনের সঠিক অবস্থান এবং সঠিক ভরবেগ জানতে পারব না। ক্লাসিক্যাল ফিজিক্সে আমরা শুধু কণার সঠিক অবস্থান পাই, কিন্তু কোয়ান্টাম ফিজিক্সে শুধু সম্ভাব্যতা পাই। ক্ষুদ্র কণার অদৃশ্য জগতের নিয়মই একদিন আমাদের দৃশ্যমান পৃথিবীর সমাপ্তি লিখে দিবে। বিদ্যুৎ থেকে কোয়ান্টাম মেকানিক্স আর কোয়ান্টাম মেকানিক্স থেকে মহাজাগতিক মৃত্যু।